হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও নিয়ে আসলাম নতুন একটি video, boring king to the night. আজকের ভিডিওতে আমরা যে নতুন একটি প্যাক আসছে গেমে, প্যাকটি ওপেন করব। আমার যে তিনটা আইডি আছে, তিনটা আইডিতেই প্যাকটি ওপেন করার চেষ্টা করব। দেখা যাক কেউ কি পাওয়া যায় নাকি, ডেমবেলে না হয় লামিন ইয়ামাল, কাকে পাওয়া যায় দেখা যাক আজকে। এই আইডিতে পাঁচশো পঞ্চাশ কয়েন আছে, এখান থেকে কত কত স্পিন দিলে কি পাবো? এখান থেকে দুইটা বা তিনটা স্পিন দিই, দেখা যাক পাওয়া যায় নাকি। আচ্ছা, আগে এখানে ফ্রি স্পিন, এখান থেকে একটা স্পিন পাওয়া, একটা প্লেয়ার পাওয়া গেল না এখন পর্যন্ত। দেখা যাক আজকে। হ্যাঁ, আজকে প্লেয়ার কোনো কিছু পালাম না। আর একটা স্পিন তো কোন আমি এবার কি আমাদের কি দিবে নাকি না, এবারে কেউ নেই। তাহলে এখন সময় চলে এসেছে বিগ টাইম স্পিন দেওয়ার। দেখা যাক কোন আমি দেয় নাকি। প্রথমে একশো।
তো বন্ধুরা, এখানে একটু সমস্যার কারণে আমরা স্পিনের ভিডিও দিতে পারিনি। এখানে পাঁচশো কয়েন আমাদের নষ্ট হয়ে যায়, আমরা কোথাও কোনো প্লেয়ার পাইনি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় অ্যাকাউন্টে। এখান থেকে স্পিন করে দেখবো, দেখা যাক আমরা কোনো প্লেয়ার কি। সেকেন্ড আইডিতে পাঁচশো পঞ্চাশ কয়েন ছিল, কোনোটাই পাইলাম না। দেখা যাক এখান থেকে পাওয়া যায় নাকি। অনেক দিনের পর, অনেকদিন কষ্টের পর আজকে এত কয়েন জমাইছে, জমানো এত কষ্টের কয়েনগুলো কোন আমি এইভাবে নষ্ট করে দিলে তো হয় না। দেখা যাক কাউকে পাওয়া যায় নাকি। এটা লাগবে আমার, এটা লাগবে। দে দো কোনামি, দে দো। লামিন ইয়ামাল, ডেমবেলে, এক দে দো, এক দে, একটা দিলে হবে কোনামি, একটা হলেও দাও দাও দাও, একটা দাও রে কোনামি। Dembele, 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 Dembele.
হা হা, কোনামি আমার সেকেন্ড খেয়ে দিল, কাউকে দিল না।
নশো কয়েন শেষ। এটা কাজ হলো।
তো বন্ধুরা, আমাদের তিনটা আইডিতে আমরা স্পিন করেছি নয়শো, নয়শো আর পাঁচশো, টোটাল তেইশশো স্পিন করে আমরা একটাও কোনো এপিক প্লেয়ার পাইনি। তো তোমরা এই প্যাকে প্লেয়ার স্পিন না দেওয়াই ভালো।